এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়া থেকে যখন আপনি আমাকে নিয়ে এসেছেন, আমাকে যখন দুনিয়া থেকে নিয়ে এসেছেন, আমার কষ্টের কারণে আমার মার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছিল, আমার বাবার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। আমার মার বুকে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইলাম, দীর্ঘ নিঃশ্বাস নিলাম, কলিজা পোড়ার গন্ধ তো আমি পাই নাই। বাবার কোলে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইয়া যখন দীর্ঘ নিঃশ্বাস নিলাম, কলিজা পোড়ার গন্ধ আমি পাই নাই। এই জন্য আমি বুঝতে পারলাম এটা আমার আসল মা না, এটা আমার আসল বাবা না। আমার আসল মাকে আমার কাছে নিয়ে আসেন, আমার আসল বাবাকে আমার কাছে নিয়ে আসেন। এবার আল্লাহ বলবেন, তোমার আসল মা বাবা তো জাহান্নামী হয়ে গেছে, তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে। এবার আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ, জাহান্নামের রাস্তাটা কোন দিকে দেখায় দেন, আমি জাহান্নামে আমার মা বাবার সাথে মোলাকাত করব। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, না না, আমি নিরপরাধ কোনো বান্দাকে আমি জাহান্নামে দিতে পারি না। এই সন্তানের কোনো অপরাধ নাই, অপরাধ তো তার মা বাবা করে। মাসুম বাচ্চা, দুধের বাচ্চা যাদের দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে যায়, অন্তরের ভিতরে কেমন কষ্ট হয়। ওই গর্ভধারিণী মা আর ওই বাবা ছাড়া কেউ জানে না, কেউ বুঝে না। দুনিয়াতে আসার পর এই সন্তানটার জন্য আমার মা, আমার বাবা কত কষ্ট করে, কত স্বপ্ন তারা দেখে। আর যখন দুধের বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে যায়, ওই সন্তানের মা বাবার স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি নিজেও 4 দিনের একটা মাসুম সন্তানকে হারাইছি, এই জন্য আমি নিজেও বুঝি একটা মাসুম বাচ্চা, দুধের বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিলে কেমন যন্ত্রণা। আমার স্বপ্ন থাকে, আপনার স্বপ্ন থাকে, এই সন্তানটা বড় হলে হাফেজ বানাবো, এই সন্তানটা বড় হলে আলেম বানাবো, এমন স্বপ্ন লালন করে দীর্ঘ এই স্বপ্নের কথা বুকে চাপা দিয়ে বসলাম। কিন্তু এই সন্তানটা তার মঞ্জিলে মাকসুদে অভীষ্ট লক্ষ্যে আসার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
চলে যায়।
এজন্য এই মাসুম বাচ্চারা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যারা মাসুম বাচ্চা হারিয়েছেন, তারা একটু খেয়াল করে শোনেন, কখনো হাউতাশ করবেন না, হয়রান হবেন না, আল্লাহকে গালিগালাজ করবেন না যে আল্লাহ বুঝি আর কাউকে দেখে নাই, আমার সন্তানটাকে আল্লাহ কেন নিয়ে গেল।
এজন্য এই মাসুম বাচ্চারা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যারা মাসুম বাচ্চা হারিয়েছেন তারা একটু খেয়াল করে শোনেন, কখনো হাউতাশ করবেন না, হয়রান হবেন না, আল্লাহকে গালিগালাজ করবেন না আল্লাহ বুঝি আর কাউকে দেখে নাই, আমার সন্তানটাকে নিয়ে গেল।
অনেক মহিলারা বলে আমার ওই সন্তানটারে আল্লাহ দেখে নাই, এই সন্তানটার প্রতি কত আশা ভরসা, এটাকে আল্লাহ নিয়ে গেল, এরকম বলে না অনেক মহিলারা?
অনেক মহিলারা বলে আমার ওই সন্তানটারে আল্লাহ দেখে নাই, এই সন্তানটার প্রতি কত আশা ভরসা, এটাকে আল্লাহ নিয়ে গেল, এরকম বলে না অনেক মহিলারা, এগুলো বলা যাবে না।
এগুলা বলা যাবে না। এখন দেখেন এই মাসুম বাচ্চা যারা দুনিয়াতে হারাইছেন তাদের তাকদীর কত ভালো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে কত সম্মান দান করবেন।
এখন দেখেন এই মাসুম বাচ্চা যারা দুনিয়াতে হারাইছে তাদের তাকদীর কত ভালো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে কত সম্মান দান করবেন।
কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, দিলটা একটু নরম করে দেন।
কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, দিলটা একটু নরম করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরবাসীদেরকে, যখন হাসরের ময়দানে যখন আল্লাহ পাক উত্তোলন করবেন, ওই সময় দুনিয়ার মাসুম বাচ্চাগুলো তারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক পেশ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরবাসীদেরকে, যখন হাসরের ময়দানে যখন আল্লাহ পাক করবেন, দুনিয়ার মাসুম বাচ্চাগুলো তারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় হযরত ইব্রাহিম আল্লাহ পাক পেশ করেন।
তিনি তাদেরকে পড়ালেখা করান, তাদেরকে হাফেজ বানান, আলেম বানান।
তিনি তাদেরকে পড়ালেখা করান, হাফেজ বানান, আলেম বানান।
যাদের স্বপ্ন ছিল সন্তানটাকে হাফেজ বানাবো, সন্তানটাকে আলেম বানাবো, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগেই নাবালেক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই।
যাদের স্বপ্ন ছিল সন্তানটাকে হাফেজ বানাবো, সন্তানটাকে আলেম বানাবো, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগে নাবালেক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই।
আল্লাহ পাক হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে তাদেরকে পৌঁছায় দেন।
আল্লাহ পাক হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে তাদেরকে পৌঁছায় দেন।
ইব্রাহিম পয়গম্বরের মাদ্রাসায় ভর্তি হয়, আর কিয়ামতের ময়দানে মা বাবার সামনে আল্লাহ হাফেজ বানাইয়া তাদেরকে দাঁড় করায়া দেয়।
মাদ্রাসায় ভর্তি হয়, আর কিয়ামতের ময়দানে মা বাবার সামনে আল্লাহ হাফেজ
কিয়ামতের ময়দানে ছোট্ট সন্তানগুলো আল্লাহর আরশে আজিমের পায়া ধরে ধরে আল্লাহর কাছে বলবেন, মালিক, দুনিয়াতে মার আদর পাই নাই, দুনিয়াতে বাবার আদর পাই নাই, আমাকে উঠায় নিয়ে এসেছো।
কিয়ামতের ময়দানে ছোট্ট সন্তানগুলো আল্লাহর আরশে আজিমের পায়া ধরে ধরে আল্লাহর কাছে বলবেন, মালিক, দুনিয়াতে মার আদর পাই নাই, দুনিয়াতে বাবার আদর পাই নাই, আমাকে নিয়ে এসেছো।
আজকে আমার মাকে দেখতে চাই, আমার বাবাকে দেখতে চাই, আমি আমার মার কোলে উঠতে চাই, আমি আমার বাবার কোলে উঠতে চাই।
আজকে আমার মাকে দেখতে চাই, আমার বাবাকে দেখতে চাই, আমি আমার মার কোলে উঠতে চাই, আমি আমার বাবার কোলে উঠতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে নকল মা বাবা সাজাইয়া ওই সন্তানটার সামনে যখন আসবে, সন্তানটা দৌড়াইয়া মার কোলে উঠবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে নকল মা বাবা সাজাইয়া সন্তানটার সামনে যখন আসবে, সন্তানটা দৌড়াইয়া মার কোলে উঠবে।
মার কোলে ওঠার পরে দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে বুকের মধ্যে।
মার কোলে ওঠার পরে দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে বুকের মধ্যে,
দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার পর
নিঃশ্বাস নেওয়ার থেকে নেমে আসবে, আবার দৌড়াইয়া বাবার কোলে উঠবে,
কোল থেকে নেমে আসবে, আবার দৌড়াইয়া বাবার কোলে উঠবে, আবার বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস নেবে, আবার বাবার কোল থেকে নেমে আসবে, বাবার কোল থেকে সন্তানটা নেমে আসবে,
আবার বাবার কোল থেকে নেমে আসবে, বাবার কোল থেকে সন্তানটা নেমে আসবে,
বাবার কোল থেকে আবার যখন নেমে আসবে,
বাবার কোল থেকে আবার যখন নেমে আসবে,
আইসা আবার আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ,
আয়েশা আবার আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ,
দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, অন্তরের ভিতরে বড় যন্ত্রণা।
দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, মার কোলে উঠতে পারি নাই, অন্তরের ভিতরে বড় যন্ত্রণা।
আজকে কিয়ামতের ময়দানে নকল মা নকল বাবা সাজাইয়া আমার কাছে নিয়ে এসেছে।
কিয়ামতের ময়দানে নকল মা নকল বাবা সাজাইয়া আমার কাছে নিয়ে এসেছে।
আমি নকল মার কোলে উঠতে চাই না, আমি নকল বাবার কোলে উঠতে চাই না, আমার আসল মা বাবাকে আমাকে ফিরাইয়া দেন।
আমি নকল মার কোলে উঠতে চাই না, আমি নকল বাবার কোলে উঠতে চাই না, আমার আসল মা বাবাকে আমাকে ফিরাইয়া দেন।
আল্লাহ তখন বলবেন, আসল আর নকল কিভাবে চিনেছো এটা আগে আমাকে বলো, এরপরে তোমাকে আসল মা বাবার পরিচয় দেয়া দিব।
আল্লাহ তখন বলবেন, আসল আর নকল কিভাবে চিনেছো এটা আগে আমাকে বলো, এরপরে তোমাকে আসল মা বাবার পরিচয় দিয়া দিব।
আসল এবং নকল তুমি কিভাবে চিনলাম?
আসল এবং নকল তুমি কিভাবে চিনলাম?
এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়া থেকে যখন আপনি আমাকে নিয়ে এসেছেন, আমাকে যখন দুনিয়া থেকে নিয়ে এসেছেন, আমার কষ্টের কারণে আমার মার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছিল, আমার বাবার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল।
এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়া থেকে যখন আপনি আমাকে নিয়ে এসেছেন, আমাকে যখন দুনিয়া থেকে নিয়ে এসেছেন, কষ্টের কারণে আমার মার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছিল, আমার বাবার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল।
আমার মার বুকে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইলাম, দীর্ঘ নিঃশ্বাস নিলাম, কলিজা পোড়ার গন্ধ তো আমি পাই নাই।
আমার মার বুকে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইলাম, দীর্ঘ নিঃশ্বাস নিলাম, পোড়ার পাই নাই।
বাবার কোলে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইয়া যখন দীর্ঘ নিঃশ্বাস নিলাম, কলিজা পোড়ার গন্ধ আমি পাই নাই।
বাবার কোলে যখন উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইয়া যখন দীর্ঘ নিঃশ্বাস নিলাম, কলিজা গন্ধ আমি পাই নাই।
এই জন্য আমি বুঝতে পারলাম এটা আমার আসল মা না, এটা আমার আসল বাবা না।
এই জন্য আমি বুঝতে পারলাম এটা আমার আসল মা না, এটা আমার আসল বাবা না।
আমার আসল মাকে আমার কাছে নিয়ে আসেন, আমার আসল বাবাকে আমার কাছে নিয়ে আসেন।
আমার আসল মাকে আসেন, আমার আসল বাবাকে আমার কাছে নিয়ে আসেন।
এবার আল্লাহ বলবেন, তোমার আসল মা বাবা তো জাহান্নামী হয়ে গেছে, তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে।
এবার আল্লাহ বলবেন, তোমার আসল মা বাবা তো জাহান্নামী হয়ে গেছে, তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে।
এবার আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ, জাহান্নামের রাস্তাটা কোন দিকে দেখায় দেন, আমি জাহান্নামে আমার মা বাবার সাথে মোলাকাত করব।
এবার আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ, জাহান্নামের রাস্তাটা কোন দিকে দেখায় দেন, আমি জাহান্নামে আমার মা বাবার সাথে মুলাকাত করব।
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, না না, আমি নিরপরাধ কোনো বান্দাকে আমি জাহান্নামে দিতে পারি না।
আল্লাহ বলবেন, নিরপরাধ বান্দাকে আমি জাহান্নামে দিতে পারি না।
এই সন্তানের কোনো অপরাধ নাই, অপরাধ তো তার মা বাবা করেছে, সুতরাং তাকে আমি জাহান্নামে দিতে পারি না।
এই সন্তানের কোনো অপরাধ নাই, অপরাধ তার মা বাবা করেছে, তাকে আমি জাহান্নামে দিতে পারি না।
যাও যাও, জাহান্নামের আগুন থেকে ওই সন্তানের মা বাবাকে নিয়ে আসো,
যাও, জাহান্নামের আগুন থেকে ওই সন্তানের মা বাবাকে নিয়ে আসো, ওই সন্তানের সামনে মা বাবাকে নিয়ে যাও, ওই সন্তানের মা বাবাকে সন্তানের কাছে ফিরাইয়া দাও।
ওই সন্তানের সামনে মা বাবাকে নিয়ে যাও, ওই সন্তানের মা বাবাকে সন্তানের কাছে ফিরে দাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য দুনিয়াতে যদি মাসুম বাচ্চা মারা যায়, কান্না করব না, চোখের পানি তো ঝরবেই, চোখের পানি তো ঝরবেই, কিন্তু হাউতাশ করব না, হয়রান হব না।
এই জন্য দুনিয়াতে যদি মাসুম বাচ্চা মারা যায়, কান্না করব না, চোখের পানি তো ঝরবেই, চোখের পানি তো ঝরবেই, কিন্তু হাউতাশ করব না, হয়রান হব না।
আপনার আমার নবী
আপনার আমার নবী
এক এক করে তিনজন সন্তানকে হারাইলেন।
এক এক করে তিনজন সন্তানকে হারাইলেন, তিনজন কন্যা, একই তো হলো তিনজন কন্যা সন্তানকে হারাইলেন, তিনজন ছেলে সন্তান দুনিয়ার জমিনে এসেছিল, তিনজন ছেলে সন্তানকে হারায় ফেললেন।
তিনজন কন্যা একই তো হলো, তিনজন কন্যা সন্তানকে হারাইলেন, তিনজন ছেলে সন্তান দুনিয়ার জমিনে এসেছিল, তিনজন ছেলে সন্তানকেও হারায় ফেললেন। তিনটা সন্তান এক এক করে যখন বিদায় নেয়, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরতেছে।
সন্তান এক এক করে যখন বিদায় নেয়, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরতেছে।
সাহাবীরা ডাক দিয়া বলে, নবী গো,
সাহাবীরা ডাক দিয়া বলে, নবী গো,
আপনি তো বলেছেন কান্না না করার জন্য, আপনি কেন কান্না করেন?
আপনি তো বলেছেন কান্না না করার জন্য, আপনি কেন কান্না করেন?
নবী আমার ডাক দিয়া বলে, সাহাবীরা, এটা এমন কান্না যে কান্না থামানো যায় না, এটা দিলের এমন যন্ত্রণার কান্না যে কান্না থামানো যায় না।
নবী আমার ডাক দিয়া বলে, এটা এমন কান্না, কান্না থামানো যায় না। এটা দিলের যন্ত্রণার কান্না, যে কান্না থামানো যায় না।
এই কান্না করা যাবে কিন্তু বুক ফাটায় কান্না করা যাবে না।
এই কান্না করা যাবে কিন্তু বুক ফাটায় কান্না করা যাবে না।
চোখ থেকে পানি পড়বে, চোখের পানি ঝরবে, বুক ভেসে যাবে, এটা দিল থেকে আসবে।
চোখ থেকে পানি পড়বে, চোখের পানি ঝরবে, ভেসে যাবে, এটা দিল থেকে আসবে।
কারণ একটা সন্তান বিদায় নিলে কেমন তার কলিজার ভিতরে যন্ত্রণা, যার সন্তান বিদায় নেই সে ছাড়া কেউ বুঝতে পারে।
কারণ একটা সন্তান বিদায় নিলে কেমন তার কলিজার ভিতরে যন্ত্রণা, যার সন্তান বিদায় নেই সে ছাড়া কেউ বুঝতে।
গতকালকে জানাজা দেখলেন না, বাবা আছে, সন্তান চলে গেছে।
গতকালকে জানাজা দেখলেন না, বাবা আছে, সন্তান চলে গেছে।
যুবক, তাহলে কিসের ভরসা আমরা করি?
যুবক, কিসের ভরসা আমরা করি?
এই বিল্ডিং 10 তলা, 5 তলা, 15 তলা এভাবেই পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্সগুলো এভাবেই পড়ে থাকবে, সব জায়গা জমি বিটা সব পড়ে থাকবে।
এই বিল্ডিং 10 তলা, 5 তলা, 15 তলা এভাবেই পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স গুলো এভাবেই পড়ে থাকবে, সব জায়গা সব পড়ে থাকবে।
একা তিন টুকরা কাপড়ের কাপড় নিয়েই কিন্তু কবরে যেতে হবে।
একা তিন টুকরা কাপড়ের কাপড় নিয়েই কিন্তু কবরে যেতে হবে।
একটু চিন্তা করেন, আজকে রাত্রে ঘুমাবো, সকালবেলায় আমি এই ঘুমের ভিতরেই কবরের বাসিন্দা হয়ে যেতে পারি।
চিন্তা করেন, আজকে রাত্রে ঘুমাবো, সকাল বেলায় আমি এই ঘুমের ভিতরে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি।
সুতরাং এখন থেকেই কবরের চিন্তা অন্তরের ভিতরে ঢুকাইয়া সমস্ত অন্যায় নাফরমানি থেকে আমাদেরকে দূরে চলে আসতে হবে।
সুতরাং এখন থেকেই কবরের চিন্তা অন্তরের ভিতরে ঢুকাইয়া সমস্ত অন্যায় নাফরমানি থেকে আমাদেরকে দূরে চলে আসতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আমাদেরকে আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আমাদেরকে আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত জামাত মসজিদে এসে আমরা আদায় করব।
পাঁচ ওয়াক্ত জামাত মসজিদে এসে আমরা আদায় করব।
আমি দেখতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার মতন এমন আগ্রহ কার কার আছে দেখি তো।
আমি দেখতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার মতন এমন আগ্রহ কার কার আছে দেখি তো।
মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে এসে মসজিদে আদায় করব।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে এসে মসজিদে আদায় করব।
মাগরিবের নামাজের আজানের পরে প্রতিদিন 5 মিনিট বিভিন্ন মাসআলা মাসাইল, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল, বিভিন্ন আমল, দৈনন্দিন জীবনে কি আমল করব, দৈনন্দিন আমল এই মাগরিবের সময় বলা হয়।
মাগরিবের নামাজের আজানের পরে প্রতিদিন 5 মিনিট বিভিন্ন মাসআলা মাসাইল, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল, বিভিন্ন আমল, দৈনন্দিন জীবনে কি আমল করব, দৈনন্দিন আমল এই মাগরিবের সময় বলা হয়।
সুতরাং মাগরিবের নামাজটা যদি আমরা সবাই পড়ি, আমরা অনেক কিছুই জানতে পারবো।
সুতরাং মাগরিবের নামাজটা যদি আমরা সবাই পড়ি, আমরা অনেক কিছুই জানতে পারবো।
কি বলেন, শরীয়তের মাসআলা মাসাইল জানার দরকার আছে না নাই?
শরীয়তের মাসআলা মাসাইল জানার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শরীয়তের মাসআলা মাসাইল জানার প্রতি আগ্রহ, উদ্দীপনা আমাদেরকে আরো বাড়িয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে শরীয়তের মাসআলা মাসাইল জানার প্রতি আগ্রহ, উদ্দীপনা আমাদেরকে আরো বাড়িয়ে দেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের সাথে যেন আমাদেরকে কবরে নেন, ইমানের সাথে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক রব্বে করিম আমাদের সবাইকে দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। ওয়া আখিরু।